আমি এই চুলার ভিতর কি করে এলাম? বাঁচাও, কেউ বাঁচাও আমাকে!
কোনো লাভ নেই চিৎকার চেঁচামেচি করে, বাইরের কেউই তোমার কথা শুনতে পারবে না। আর একবার যে আমার ফাঁদে পড়ে সে কখনোই ছাড়া পায় না।
কেন আমাকে বন্দি করলে কেন তুমি?
তুমি আমার ভেতর বন্দি থেকে না খেয়ে মারা যাবার পর তোমার মৃতদেহ ভক্ষণ করবো আমি। কেউ বাঁচাতে পারবে না তোমাকে আমার হাত থেকে।
আমার নাতি নাতিরা ঠিকই আমাকে তোমার হাত থেকে রক্ষা করবে। দেখে নিও, দেখে নিও তুমি।
দেখা যাক কে কাকে রক্ষা করে। তোমার পুরো পরিবারকে তোমার সামনে ভক্ষণ করবো আমি।
সকাল হয়ে গেলেও রাফিয়া আর ধ্রুবর দাদার কোনো